গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির বিভিন্ন প্রান্তের মৎস্য চাষীদের স্বনির্ভর করার লক্ষ্য নিয়ে পঞ্চায়েত সমিতির কার্যালয় থেকে ব্লকের ১৫ জন মৎস্য চাষীকে মাছের চারা প্রদান করা হয়। পাবদা মাছের চারা পেয়ে খুশি মৎস্য চাষীরা। এলাকার মৎস্যজীবীদের স্বনির্ভর করার উদ্যোগ নিল গোঘাট ব্লক প্রশাসন। মৎস্য চাষীদের স্বনির্ভর করার উদ্দেশ্যে তাদের দেওয়া হলো মাছের চারা। এলাকায় মাছ চাষ বাড়াতে এবং এলাকার আর্থিক অবস্থার উন্নতির জন্য ব্লক প্রশাসনের তরফ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে।
আজকে আত্মা তরফ থেকে গোঘাট ১ নম্বর ব্লকে আত্মা যে আমাদের প্রকল্প রয়েছে, সেই প্রকল্প থেকে আজকে মৎস্যজীবীদেরকে পাবদা মাছ চাষ করার জন্যে, তাদের উন্নতি করার জন্যে, যারা মৎস্যজীবী আছেন আমাদের গোঘাট ১ নম্বর ব্লক, যাতে সেই মাছ চাষের উপরে নির্ভর করেই জীবন জীবিকা করে, আজকে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে এই আত্মা প্রকল্প থেকে আমরা ১৫ জন বেনিফিশিয়ারিকে তাদেরকে মাছ তুলে দিলাম। আমরা সকল কর্মাধ্যক্ষরা রয়েছে, আমরা সকলে মিলে এই মাছ তুলে দিলাম ওনাদের হাতে, যাতে আর্থিক সচ্ছলতা ফিরে আসে। গরিব মানুষ যে সমস্ত রয়েছে, চাষি, গরিব চাষি রয়েছে, মৎস্যজীবী, তাদের হাতে এই পাবদা চাষ। কারণ আমাদের এই গ্রাম্য এলাকাতে ভালো অনেক অনেক পুকুর রয়েছে, যেখানে যদি পাবদা চাষ করা যায় তাহলে লাভবান হবেন আমাদের মৎস্যজীবীরা। সেই জন্যই এই ব্যবস্থা করেছি।
পাশাপাশি এলাকার মৎস্যজীবীরা যাতে স্বনির্ভর হতে পারেন, যাতে মাছ চাষ করে নিজেদের উপার্জনের দিশা খুঁজে পান, তার জন্যই এমন উদ্যোগ নেওয়া হয়েছে গোঘাট ব্লক প্রশাসনের তরফ থেকে।
দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবসময় চিন্তা করেন সার্বিক মানুষের কিভাবে উন্নতি হবে। আমরা লক্ষ্য করেছি যারা পশুপালন করে তাদের হাতে সরাসরি কখনো ছাগলের বাচ্চা, কখনো গরুর বাচ্চা এবং আদিবাসী সম্প্রদায়দের আমরা শূকরের বাচ্চা পর্যন্ত দিয়ে হেল্প করি এবং চাষি ভাইদের বিভিন্ন প্রকল্প রয়েছে। সেই সাথে সাথে মৎস্যজীবীদেরও আমরা সরকারিভাবে হেল্প করি। কখনো রুই, মৃগেল, কাতলা মাছ দেওয়া হয়। আজকে যেটা দেওয়া হলো এটা হচ্ছে পাবদা মাছের চারা। আমরা ১৫ জন বেনিফিশিয়ারিকে এই পাবদা মাছের চারা দিলাম আত্মা কমিটির পক্ষ থেকে। চাষি ভাইরা স্বাভাবিকভাবে অনেক খুশি, কারণ এই বর্ষার মরশুম, এই সময়ে এই মাছটা নাকি খুব ভালো গ্রোথ হয়।
News Aaj Bangla, Goghat.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, ২ নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।